ঠিক 2 মাস আগে গত 23 এপ্রিল হঠাৎ জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট দলে ডাক পড়ল এনামুল হক বিজয়ের। একই দিন সাদা বলের খেলা ঢাকা প্রিমিয়ার লিগে তিনি আদায় করেছিলেন ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। সেই মুহূর্তে বিজয় ডিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকও। 50 ওভারের ফরম্যাটে রানের ফোয়ারা ছোটানো বিজয় সুযোগ পেয়ে গেলেন 5 দিনের টেস্ট খেলায়। জিম্বাবুয়ের বিপক্ষে এক ইনিংস ব্যাট হাতে নেমে 39 রান করেছিলেন তিনি। এরপরে গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বিজয় হয়েছেন ব্যর্থ। এই ম্যাচে তিনি হয়তো একাদশে থাকতেন না যদি মেহেদী মিরাজ সুস্থ থাকতেন। কলম্বো টেস্টের আগে মিরাজ সুস্থ হয়েছেন, গল টেস্টে বিজয় অতিমানবীয় কিছু করতেও পারেননি, তাই সবকিছু স্বাভাবিকভাবে চললে বাদ পড়াই তার নিয়তি। টেস্ট দলে প্রত্যাবর্তনের পর 2 ম্যাচ খেলেই আপাতত বাইরে ছিটকে যাচ্ছেন এই ওপেনার। দলে আসার 2 মাসের মধ্যে বিজয় এই অবস্থায় পড়বেন কে জানত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ডিপিএলে পরিসংখ্যান পাতায় এখনও রান সংগ্রাহকদের মধ্যে 1 নম্বরে আছে বিজয়ের নাম। এই টুর্নামেন্টে ভালো ছন্দ দেখিয়ে যখন জাতীয় দলে ফিরেছিলেন, তাহলে লঙ্কাদের বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডে বিজয় থাকবেন সেই সম্ভাবনা ছিল প্রবল। তবে না, যে ফরম্যাটে তার ব্যাট থেকে রান এসেছে উদার হস্তে, সেখানে আপাতত একটা সুযোগও পাচ্ছেন না তিনি। 50 ওভারে ডিপিএলে সর্বোচ্চ রান করা বিজয়ের সবচেয়ে ভালো করার সম্ভাবনা থাকবে আন্তর্জাতিক ওয়ানডেতেই। ভক্তদের এমন ভাবনা সরল সমীকরণের মতো। তবে যেহেতু তিনি সদ্য ঘোষিত বাংলাদেশের ওডিআই স্কোয়াডে নেই, আপাতত সেই সমীকরণ সত্য মিথ্যা প্রমাণের সুযোগও নেই। বিরুদ্ধ মত হিসেবে অনেকে বলতে পারেন, টেস্টের একাদশে মহামূল্যবান সুযোগ পেয়েও বিজয় যখন ভালো করতে পারেননি, আন্তর্জাতিক অঙ্গনে ওয়ানডে ফরম্যাটেও হয়তো তিনি ভালো করতেন না। আসন্ন সিরিজে যখন এনামুলের সুযোগ হলো না, ওয়ানডে ফরম্যাটে তার আর কখনো সুযোগ হবে কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ। দল থেকে তিনি চিরতরেই বাদ পড়লেন কিনা এমন প্রশ্নেরও অবকাশ থাকে। ঘরোয়া ক্রিকেটে ভালো করার পুরস্কার হিসেবে ওয়ানডে দলে চান্স পাওয়ার সেরা উদাহরণ এই মুহূর্তে আরেক top order batter Naim Sheikh. গত 1-1.5 বছর ধরে সব ফরম্যাটের সব ঘরোয়া টুর্নামেন্টে পরম ধারাবাহিকতায় যেভাবে রান করেছেন এই বাঁহাতি ব্যাটার, তার ইনক্লুশন নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। যোগ্য প্রার্থী হিসেবেই নাইমের সামনে সুযোগটা এসেছে। ভাগ্য প্রসন্ন হলে বিজয়ের ক্ষেত্রেও এমনটা হতে পারত। গত 2 টেস্টে আশানুরূপ পারফরম্যান্স বিজয় করতে না পারায় একটা সমালোচনা ও প্রশ্ন উঠেছিল। ডোমেস্টিকে ভালো করার পর ইন্টারন্যাশনালে এসে বিজয় খারাপ করায় অনেকেই প্রশ্ন তুলেছিলেন এদেশের ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে। তাহলে কি নির্বাচকরা ঘরোয়া ক্রিকেটের পারফরম্যান্স দেখে কাউকে বিবেচনা করার আগে দ্বিধায় থাকবেন?
এবং এটাও খুবই স্বাভাবিক নিয়ম কিন্তু, যে সবাই ভালো খেলবে না সব জায়গাতে। তো হয়তো বিজয়ের ওরকম একটা মিস হয়েছে আর কি। এবং এর মানে কিন্তু এটা হতে পারে না যে যারা ডোমেস্টিকে পারফর্ম করছে যে তাদেরকে আমরা দেখতে পারবো না বা নিতে পারবো না। যে বিজয় মিস করেছে তাহলে হয়তো আর কেউ করবে না, তাহলে আমরা কি দেখে নিব আসলে?
Jayanta Bindu, Cricfrenzy.